তাহলে গুণনীয়কের মধ্যে থেকে সাধারণ গুণনীয়ক পেলাম তিনটা, এই তিনটার মধ্যে থেকে এবার গরিষ্ঠ বের করব। গরিষ্ঠ মানে বড়, তাহলে 1 2 4-এর মধ্যে বড়কে 4। এই যে দেখো ওয়াহু, এই যে গসাগু 4। অর্থাৎ সাধারণ গুণনীয়ক বের করলাম, বের করে ওই সাধারণ গুণনীয়কের মধ্যে সবথেকে বড় গুণনীয়ক কোনটা? 4। এই 4ই হবে গসাগু। এইভাবে প্রত্যেকটা অঙ্ক হবে। আচ্ছা, আজকে আমরা গসাগু নির্ণয় শিখবো। কি বলো? এটা আমাদের চতুর্থ শ্রেণীতে আছে, পঞ্চম শ্রেণীতে আছে। এটা পঞ্চম শ্রেণীর পঞ্চম অধ্যায়, তাই না? আর চতুর্থ শ্রেণীর হয়তো সপ্তম অধ্যায়। তো গসাগু শিখবো, শিখার মতো কেমন শিখবো ক্লাস দেখলে বুঝতে পারবা। একেবারে গ্যারান্টি এবং চ্যালেঞ্জ, যদি না বুঝতে পারো সব দায়ভার আমার দিব। খেয়াল করো, গসাগু এই কথাটা একটা সংক্ষিপ্ত রূপ, এর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এটা তো নিশ্চিত। তা গসাগু অর্থ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এর মধ্যে এটাকে বিশ্লেষণ করলেই গসাগু কিভাবে নির্ণয় করব তার আদি অন্তপত্য সব জেনে যাব। কিভাবে একেবারে গ্যারান্টি ভালো করে দেখো। এই যে এখানে আছে গুণনীয়ক, তাই না? আচ্ছা, তাহলে এই গুণনীয়ক আগে আমাদের নির্ণয় করতে হবে, তারপরে আমাদের সাধারণে আসতে হবে, অর্থাৎ থেকে এই গুণনীয়কের মধ্য থেকে আমাদের সাধারণ গুণনীয়কে আসতে হবে। এই সাধারণের মধ্য থেকে আবার কোথায় যাইতে হবে? এই গরিষ্ঠে যাইতে হবে। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে ধরো বললো তোমাকে যে গসাগু নির্ণয় করো, ধরো একটা দিল তোমাদের গসাগু 12 আর 16, এটা তোমাকে গসাগু নির্ণয় দিল, ঠিক আছে? তাহলে সর্বপ্রথম আমাকে এইটুকু নিয়ে কাজ করবো, আগে গুণনীয়ক নিয়ে। কি নিয়ে বলো? গুণনীয়ক নিয়ে। তাহলে দেখো তো 12 এর গুণনীয়ক লিখি তো আমরা, 12 এর গুণনীয়ক, 12 এর, এই যে 12 এর গুণনীয়ক, এই যে গুণ কি বলো? গুণনীয়ক। ওকে, 12 এর গুণনীয়ক। গুণনীয়ক কি জিনিস একটু বলি। এই 12কে কি কি দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? এই 12কে কোন কোন সংখ্যা দিয়ে তুমি ভাগ করতে পারবা সেটাই হবে তার কি গুণনীয়ক। যেমন 1 থেকে শুরু করো, 1 দিয়ে পৃথিবীর সবাইকে ভাগ যায়, তাহলে 1 দিয়ে 12কে 12কে 12 যায় ভাগ। আচ্ছা, এবার 12কে তুমি 12কে বা 2 দিয়ে ভাগ দাও তো যায় না ভাগ, 6 দুগুণে 12। ও ফাইন, তাহলে 2 আর গুণনীয়ক। এবার দেখো তো 3 দিয়ে যায় না, 3 4 12। ও ফাইন, তাহলে 3 এর গুণনীয়ক। এবার 4 দিয়েও ভাগ যায়, 4 দিয়ে যায় না, আমি ভাগ করে দেখাচ্ছি, 3 4 12, তাহলে 4 দিয়েও 12কে ভাগ যাচ্ছে, অতএব 4 ও 12 এর গুণনীয়ক। চলে আসো এবার 5 6 7 8 5, 5 দিয়ে কি যায়? 5 দিয়ে তুমি ভাগ দাও, 5 1 5, 5 দুগুণে 10, 3 5 15, 12 5 6 না, অতএব 5 গুণনীয়ক হওয়ার যোগ্যতা রাখে না। 6 দিয়ে যায়, 6 দুগুণে 12 যাচ্ছে না।
7 দিয়ে যায় না, 7 একে 7, 7 দুগুণে 14 হচ্ছে না, 8 দিয়ে যায় না, 8 একে 8, 8 দুগুণে 16, 9 দিয়ে যায় না, 10 দিয়ে, 11 দিয়ে, 12 দিয়ে যায়। তাহলে লাস্ট অফ অল এই 12। অর্থাৎ যে কোনো সংখ্যার গুণনীয়ক 1 এবং ওই সংখ্যাটা মাস্ট হয়, তাই না? আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি। এবার আমরা লিখব কি 16 এর গুণনীয়ক। কার বলো? 16 এর গুণনীয়ক, এই 16 এর গুণনীয়ক। আচ্ছা, 1 দিয়ে তো ভাগ যাবেই নাকি? আর লাস্টে একটা 16 হবে আমরা বুঝতে পারছি। 2 দিয়েও যাবে, 8 দুগুণে 16, না যায় না, 16কে 2 দিয়ে ভাগ যাবে না? আচ্ছা, তোমরা বুঝতেই পারছো 3 দিয়ে যায় না, 3-এর ঘরের নামটা পড়লে 16 পাওয়া যায়, তাহলে 3 দিয়ে ভাগ যায় না। 4 দিয়ে যায়, 4 4 16 ভাগ যাচ্ছে। 5 দিয়ে যায় না, 5-এর ঘরের নামটা পড়ে কখনো তুমি 16 পূজাইতে পারবা না, অতএব ভাগ যাচ্ছে না। তাহলে গুণনীয়কের যোগ্যতা হারালো 5। 6, 6 না, 6 দিয়েও কখনো 16 পাওয়া যায় না, 7 দিয়েও ভাগ যায় না 16কে, 8 দিয়ে যায়, 8 দুগুণে কত বলো? 16। 9 দিয়ে 16কে ভাগ যায় না, 10 দিয়ে যায় না, 11 12 13 14 15 16। তাহলে লাস্ট অফ অল 16 হবে বলেছিলাম। এইগুলো এর গুণনীয়ক। তাহলে আমরা একটা জিনিস শিখে গেলাম, একটা জিনিস কমপ্লিট করলাম যে গুণনীয়ক। তাহলে 12-র গুণনীয়ক এইগুলো, 16-র গুণনীয়ক এইগুলো। তাহলে একটা স্টেজ কমপ্লিট করেছি, তাহলে কি ক্লিয়ার? ব্রেনে তুফান বয়ে যাবে যে এত ভালো বুঝবা। খেয়াল করো, এবার আমি সাধারণে যাই। কিসে বলো? সাধারণ। সাধারণ মানে কি? আমাদের সকলের চুল কালো, তার মানে এটা সাধারণ ব্যাপার যে সবার কালো। আজকে ধরো সবাই আজকে জুতা পায়ে দিয়ে আসছে, তার মানে এই জুতা সবার পায়ে আছে, মানে যা সবার মধ্যে থাকে, যা কি থাকে সবার মধ্যে থাকে। সবাই কালো জামা পরে এসেছে, তার মানে ওই কালোটা কি? কালো জামাটা সাধারণ হয়ে গেছে, মানে সবার মধ্যে আছে। দেখো তো 1 এখানেও আছে, এখানেও আছে, তাহলে এই 1 কিন্তু সাধারণ, এই যে 1 আছে না এখানে আছে, 2 এখানেও আছে, এখানেও আছে, 3 এখানে আছে, এখানে নাই, সাধারণ বলতে পারবো? ইয়েস। 4 এখানে আছে, ওয়াও এখানেও আছে, সাধারণ বলতে পারবো না? আচ্ছা, 6 এখানে আছে, এখানে নাই, সাধারণ না। 12 এখানে আছে, এখানে নাই, এখানেও সাধারণ না। 8 এখানে আছে, এখানে নাই, সাধারণ বলতে পারবো? তাহলে 16 এখানে আছে, এখানে নাই। তাহলে সাধারণের যোগ্যতা তারাই পাবে যারা দুজনের মধ্যে আছে। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে আমরা এবার সাধারণের স্টেজ কমপ্লিট করলাম। অতএব 12 ও 16 এর সাধারণ গুণনীয়ক কি বলো? সাধারণ গুণনীয়ক, এই যে গুণনীয়ক, নিয়ক, সাধারণ গুণনীয়ক কত বলো? 1, কত? 2, 4। এই হচ্ছে বিষয়। এবার কোথায় যাব আমরা? এবার গরিষ্ঠ যাব। এই গরিষ্ঠ মানে বুঝো, এই সংখ্যালঘুদের উপর আক্রমণ করেছে। সংখ্যালঘু মানে কি? হ্যাঁ বলো, আমাদের দেশে মুসলিম বেশি না হিন্দু বেশি না বৌদ্ধ খ্রিস্টান বেশি?
তার মানে এরা সংখ্যা গরিষ্ঠ। আর অল্প সংখ্যায় থাকলে তাদেরকে বলা হয় সংখ্যা লঘিষ্ঠ। তো বোঝাই তো যায় সংখ্যা গরিষ্ঠ মানে বেশি না, তার মানে গরিষ্ঠ মানে বড়। গরিষ্ঠ মানে কি? বড়। এখন দেখো একটা বিষয় কি খেয়াল করেছো, দারুণ ব্যাপার এবার ঘটবে কিন্তু। এই 12 আর এই যে 16, এই দুজনকে এক দিয়ে ভাগ যায় নিশ্চয়, যায় না? তুমি বলো 2 দেওয়া যায় স্যার, 6 দুগুণে 12, 8 দুগুণে 16 যায়, 2 দিয়ে, 2 দিয়েও ভাগ যায়। এবার 4 দিয়েও যায়, দেখো 4 4 16, এই 3 4 12, 4 4 16। বলতে পারো স্যার এই তিনজনকে দিয়েই তো ভাগ যাচ্ছে স্যার, 12 আর 16কে যাচ্ছে। এবার মূল ঘটনা ঘটবে, এবার এখন অস্থির ব্যাপার। তাহলে গুণনীয়কের মধ্যে থেকে সাধারণ গুণনীয়ক পেলাম তিনটা, এই তিনটার মধ্যে থেকে এবার গরিষ্ঠ বের করব। গরিষ্ঠ মানে বড়। তাহলে 1 2 4-এর মধ্যে বড়কে 4। এই যে দেখো ওয়াহু, এই যে গসাগু 4। অর্থাৎ সাধারণ গুণনীয়ক বের করলাম, বের করে ওই সাধারণ গুণনীয়কের মধ্যে সবথেকে বড় গুণনীয়ক কোনটা? 4। এই 4ই হবে গসাগু। এইভাবে প্রত্যেকটা অঙ্ক হবে। ক্লিয়ার? অর্থাৎ প্রথমে গুণনীয়ক, তারপর সাধারণ গুণনীয়ক বের করব, করার পরে যেটা বড় সেটাই হবে আমাদের গসাগু। ওকে, ক্লিয়ার সবাই? সবাই ভালো থাকবে।